সৌদি আরবে কি শুরু হয়েছে? প্রবাসীদের পেটে লাথি মারতে সৌদি নারীরা উবারের গাড়ি চালাবে। সৌদি আরবে নারীদের জন্য চালু হয়েছে উবার সেবা। এজন্য উবার নিয়ে এসেছে নতুন ফিচার। সৌদিতে নারী উবার চালকরা শুধু নারীদের যাত্রী হিসেবে তাদের গাড়িতে নিতে পারবেন, এমন ঘোষণাই দিয়েছে ride sharing company Uber. Uber গত বছর নারীদের জন্য পছন্দমতো ভিউ এনেছে। এই কোম্পানি জানায়, বিশ্বে প্রথমবারের মতো অতি রক্ষণশীল দেশটি নারী চালক হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। নারীদের কর্মসংস্থান বৃদ্ধি করতে উবার প্রযুক্তি এই ব্যবস্থা নিয়েছে। সৌদি আরবের নারীদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল। গত বছর জুনে এই নিষেধাজ্ঞা উঠানো হয়। দেশটির নারীরা শরিয়া আইনে এইটি নিষিদ্ধ ছিল। উবারের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার জেনারেল ম্যানেজার আব্দুল বলেন, নারীদের জন্য উবারে নতুন ড্রাইভার পার্টনারটি নতুন দ্বার উন্মোচন ও সুযোগ এনেছে। সমীক্ষায় দেখা গেছে, দেশটির 74% নারী উবার ড্রাইভার হতে আগ্রহ প্রকাশ করেছে। সৌদি আরবের মতো রক্ষণশীল দেশের প্রশাসন তা মেনে নেবে কিনা তা প্রশ্ন। যদি মেনে নেয় তাহলে প্রবাসীদের জন্য অনেক বড় দুঃসংবাদ, কেননা আমাদের দেশের শত শত প্রবাসীরা সৌদি আরবের উবার ড্রাইভিং পেশায় জড়িত। ফলে সৌদি নারীদের নিয়োগ দিলে চাকরিরত প্রবাসীদের ছাঁটাই করবে।